মুখ বাঁধে না, নিঃশ্বাস আটকে যাবে। গাইস আমরা সবাই আরশিকে সারপ্রাইজ দেওয়ার জন্য অপেক্ষা করছি। এখন আরশি চলে আসছে। আরশিকে নিয়ে আসো, নিয়ে আসো, ঈদের দিন সারপ্রাইজ। হ্যাঁ, পরে ফুলটা দিবা। দেখি ওর ভিডিও করছি।
সারপ্রাইজ!
আরশির এত আনন্দের কারণ এই যে সারপ্রাইজ দেখা যাচ্ছে গাইস।
কি জানি ওর নাম, তারপর রিপিটও করবে। ওর নাম কি জানি? Hello hello hi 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 hello. টাকু টাকু টাকলু। হ্যালো, ও ব্যাটারি শেষ, ব্যাটারি শেষ।
ঝাঁপায়া পড়েছে নাকি? খাদিজামণি, তুমি এখন খুশি?
হ্যাঁ, Yes
Are you happy? Yes, তাহলে বুবুদের thank you দাও।
thank you.
ইয়ে, অবশেষে অভিমান ভেঙে গেছে। ইয়ে, আমরা জিতে গেছি। ইয়ে, high five, high five, yes, high five.
Yes, এটা আমার টুপির মধ্যে ছিল।
হ্যাঁ, বাবা রে, রাগ ভাঙানো যেই কঠিন
কঠিন রে কঠিন রে সেই কঠিন।
কঠিন রে।
এক ঘন্টা চেষ্টা করতেছি রাত ভাঙানোর।
হ্যাঁ, এক ঘন্টা চেষ্টা হয়েছে তাকে রাগ ভাঙানোর জন্য। সবাই ঈদ মোবারক বলি। মোবারক। আর এই যে ঈদ মোবারক খালি ঘর মেরে ঈদ মোবারক।
আমি ঘরকে ঝালাই ফেলেছি, এখন কষ্ট ভেঙে গেছে।
হাত ভেঙে জানি, হাতটাই যে এখানে রেখে দাও। হ্যাঁ,
ওর হাত এরকম করে আমি ভেঙে কে কে রিয়েল হাসি দিয়েছো?
আর শাকচুরের হাসি দিয়ে দিতে।
এই ধরো।
আয়াত, আমরা তোমার শাকচুরের হাসিটা দেখতে চাই। এইটা না মা, ওই যেটা কি কেমন যেন দাও।
ওকে আমরা সবাই পিঠে উঠিয়ে রাখি বসে। আসো।
ওকে পালকিতে করে বিদায় দিয়ে দিচ্ছ নাকি? আচ্ছা,
কালকে ওকে এখানে পাঠিয়ে দেয়। এই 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 বেচারি পড়েই গেল। সবাইকে ঈদ মোবারক।
ইয়েস, সবাইকে ঈদ মোবারক ফুল দিয়ে।
তোমাদের জন্য গোলাপ ফুল,
আমার জন্য গোলাপ ফুল, thank you.
সবার জন্য, সবার জন্য।
ও আচ্ছা, সবার জন্য। দেখেছো আমাকে কিভাবে পাত্তাই দিল না।
আর আমার জন্য তাই।
হ্যাঁ, ওনার জন্য টয়েস, কিউটি কিউটি, এটা আমার টয়েস।
আইছে কইতে।
এটা অডিয়েন্স।
আচ্ছা, এটি অডিয়েন্সের টয়েস, ওকে ঠিক আছে। এটা রোকেয়া বলছে অডিয়েন্সের টয়েস, আমার না। ঠিক আছে, তাহলে অডিয়েন্সকে দিয়ে দিলাম, ভাগযোগ করে নিয়ে নিয়ে। আর এই যে আমার বাবা যান লেডিস পার্টির মাঝে কি করছেন হুসাইন? হুসাইন আমার ভাতিজা, এই উল্টা গেঞ্জি, হাই হাই পাঞ্জাবি। আপনাদের সাথে ভাবলাম পোলাও টোলাও খেয়েছি, একটু সেভেন আপ বাদ যাবেন কেন? নেন সেভেন আপও খেয়ে নেন। ও মা, মা, আমার সেভেন আপ চিন্তাই হয়ে গেছে ভাবি, ভাবি আমার সেভেন আপ চিন্তাই করে ফেলছে, দেখেন বুঝে।
চিন্তা কেন চিন্তা হচ্ছে? এই চিন্তা
তুমি আসো এখানে, খালামণিরে দাও।
আচ্ছা
ওকে যাও, তো মন খারাপ করো না, এটা তোমারই গোলাপ ফুল, যাও।
আরো আছে, তুমি আসো।
আচ্ছা ওকে, এটা আমারই গোলাপ, মন খারাপ করবো না। আচ্ছা ঠিক আছে, thank you. এই ভাই আমার বোতল আমাকে দাও, ছিঁড়ে ফেলবে তোমরা। মেরা বচপন টুট যায়েগি। খেলনা যদি ভালো রাখতে চান এভাবে প্যাকেট করে রাখবেন। এই যে আম্মু আম্মু মুখ বাঁধে না, নিঃশ্বাস আটকে যাবে। এভাবে এটাতে প্যাকেট করে রেখে দিবে।
এটা আমাদের ডল, এই দেখুন ডল আমাদের। পুতুল এনেছি, নতুন পুতুল, মানুষ আলা পুতুল গাইস।
তাই তবে আমরা প্যাকেট করে রেখে দেই যাতে ভালো থাকে আর কি।
না না, সবটি পুতুল এটার ভিতরে ঢুকাবো, ঢুকাইয়া তারপর বেচুম। সবটি পুতুল ঢুকা।
সবগুলা পুতুলের কটকটি বানাবে এরা।
তুমি আর লাগবো?
না না ভাবি,
এই মাথা কল্লা কল্লা হালাই
এটা করলা ওই দিন শুকাই ফেলাই
হুম,
সেলাই দিতে।
কল্লা দিয়ে খুলে যাইতেছে, খাদি যাবো না। আমি কোথায় কোথায় সব কিছু আমি খাদি যাব না শুধুমাত্র।
কারণ বেশি ভালোবাসো যে তাই। দেখেছো বুবু তোমাকে ভালোবাসে, কথা কথা তোমার নাম নাই, দেখেছো?
আমি এটার ভিতরে যাব না, আমি এটা বিক্রি করব। হ্যাঁ, এটা ঢুকাও না, আমি পুতুল বেচবো। ওকে ভাই, একটা পুতুল কিনবো আমি।
ওমা
এ ভাই, এদিকে আসেন। এই যে তোমার লাগে আরেকটা আনছি। তোমার লাগে আরেকটা
কি হয়েছে? হাইজ্যাক করে যে যেটা নিতে পারছে সে তার সেটা ডল হয়ে গেছে।
আমি লুকাই থাকি।
চিন্তা করেন, আর আরেকজন ওই যে লুকিয়ে গেছে।
এটা আমার
শুরু করলা।
আমার আমার আমার।